আমি তোমারও সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ সুরেরও বাঁধনে। এটা কাব্যগ্রন্থ, আমার সপ্তম বই। কাব্যগ্রন্থে হিসেবে তৃতীয়, আর আমার প্রকাশিত সব বইয়ের মধ্যে এটা সপ্তম। গত চারটা বছর উপন্যাস নিয়ে কাজ করা হয়েছে, কবিতাও ছিল সঙ্গে, কিন্তু প্রকাশ করা হচ্ছিল না। তো এটা আমার তৃতীয় কাব্যগ্রন্থ হিসেবে এবছর এলো আর কি। শিরোনাম মেঘ ছুঁতে ছুঁতে পাহাড় বেয়ে উঠতে থাকি আমরা খসে পড়বো বলে। তো এটাতে মূলত গত দু বছরের মৃত্যু ভাবনার প্রতিফলন আছে ভীষণভাবে, এবং করোনা মহামারীতে এত বড় মৃত্যুর মিছিল দেখেছি যেখান থেকে আসলে তাড়িত না হয়ে উপায় ছিল না, এবং সেভাবেই চল্লিশটা কবিতা নিয়ে বইটা প্রকাশ করা। প্রকাশ করেছে কবিতা প্রকাশনী। মেলা প্রাঙ্গণে আমি যথাসাধ্য চেষ্টা করছি থাকবার, সাত নম্বর স্টলে। অনেকের সঙ্গে দেখা হচ্ছে, ভীষণ ভালো অনুভূতি আর কি। সঙ্গীত শিল্পী হিসেবে একটু আগে আত্মপ্রকাশ ঘটেছে, আর লেখায় যেহেতু একটা পরিণত মানসিকতার ছাপ রাখতে চেয়েছি সবসময়, সেখানটায় বই নিয়ে আত্মপ্রকাশ ঘটেছে দু হাজার ষোলোতে। তো এখন নিয়মিতই লেখা হচ্ছে, এবং নিয়মিত লেখাটাই আমার মানে একেবারে জীবনযাপনের অংশ আর কি। শিল্পীর জীবনে কোনো অবসর নেই, এবং অবসর বলতে অবসরটা আমি এভাবেই যাপন করি, যেখানে আমি অনেক বেশি পড়া লেখার মধ্যে থাকতে হয়, লেখা এবং পড়া, নিজের লেখা এবং অন্যের লেখা পড়া, গানের কম্পোজিশন, আমার putul গান এবং putul কাব্য আমার সৃষ্টির দুটো নাম দিয়েছি আমি। সেই সমস্তটা মিলে আর খুব একটা অবসর যাপন হয়ে ওঠে না আর কি। আমি তোমারও সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ সুরেরও বাঁধনে, তুমি জানো না আমি তোমারে পেয়েছি অজানা সাধনে, আমি তোমারও সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরেরও বাঁধনে। মেলা প্রাঙ্গণে আসতে অনুরোধ করব, কারণ এই একটাই বছরের একটা সময় যেখানে আমি খুব কাছাকাছি থাকতে পারি সকলের, এবং আমারও সুযোগ হয়, তাদেরও সুযোগ হয়। সারা বছর জুড়ে যে অনুরাগীরা আমার সঙ্গে ব্যক্তিগতভাবে দেখা করতে চান, আমি একটাই ঠিকানা দিই, বইমেলা প্রাঙ্গণ। তো বইমেলা প্রাঙ্গণের সাত নম্বর স্টলে আমি থাকছি কবিতা প্রকাশনীতে, আসলেই দেখা হয়ে যাবে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।